এই ঘুটঘুটে অন্ধকারেও মাঝির ঝকঝকে দাঁতগুলো স্পষ্ট দেখতে পেল নোরা। তার সবকিছুই কেমন ভয় ভয় লাগছে। হঠাৎ সারা নৌকা আলোকিত হয়ে উঠল। সোনালি রঙের ছোট্ট ছোট্ট লাইট পেঁচিয়ে নৌকাটা সাজানো হয়েছে। নদীর পানিতে লাইটগুলোকে দেখে মনে হচ্ছে আকাশের তারাগুলো মুক্তভাবে পানিতে ঝরে পড়ছে। কি যে অমায়িক, কি যে মোহনীয়। অনিক নোরাকে নিয়ে নৌকাতে উঠল আর মাঝে মাঝে বৈঠা বইতে শুরু করলো। নোরা প্রথম কয়েক মিনিট কিছু বলতেই পারল না। মুগ্ধ চোখে শুধু আশেপাশের সৌন্দর্য দেখছে। প্রকৃতির এই রূপ আর অনিকের হঠাৎ সারপ্রাইজ তাকে কিছু সময়ের জন্য বাকরুদ্ধ করতে পুরোপুরি সক্ষম। নোরা নিজ থেকেই বলে উঠল।
এত সুন্দর কেন? সবকিছু কেন এত ভালো লাগছে? আমি তো পাগল হয়ে যাচ্ছি।
অনিক হেসে বলল।
তোমার এই পাগল হওয়া রূপটাই তো দেখতে চেয়েছিলাম, আর এই পাগল করা হাসি।
নোরা তাকিয়ে বলল।
আপনি এত কিছু কখন করলেন? কিভাবে করলেন?
তুমি না বলেছিলে তোমার নৌকায় উঠে খোলা আকাশ দেখার শখ? দেখো খোলা আকাশ।
অনিক উপরে তাকালো, নোরাও তাকালো, কিন্তু আকাশ দেখা যাচ্ছে না। বড় বড় সবুজ গাছ নীল আকাশটাকে ঢেকে রেখেছে, তবুও সুন্দর লাগছে, তুল অতুলনীয় সুন্দর। অনিক বলল।
ওহ সরি, এখন আকাশ দেখা যাচ্ছে না একটু, কিন্তু একটু পরেই যাবে, তখন আমরা মাঝ নদীতে চলে আসব।
খোলা আকাশ দরকার নেই, এভাবেই ভালো লাগছে। উফ, এই জায়গাটা এত সুন্দর কেন?
শুয়ে শুয়ে দেখো, আরো বেশি সুন্দর লাগবে।
দুজন একসাথে চিত হয়ে শুয়ে পড়ল। অনিক নোরার এক হাত ধরে রইল। নোরার দুই চোখ ঝলমল করছে, হে যেন এক স্বর্গীয় অনুভূতি। নৌকা ধীর গতিতে বয়ে চলেছে, টলমল পানিতে ঢেউ খেলা করছে। একটু পর পর নদীতে ভাসমান বিশাল গাছগুলো সামনে চলে আসছে। মনে হচ্ছে ওরা এখনই গহীন জঙ্গলে হারিয়ে যাবে, কিন্তু মুহূর্তেই আবার উন্মুক্ত হয়ে যাচ্ছে সব। একটু পরেই সবুজ গাছের আড়াল থেকে বেরিয়ে এলো বিশাল আকাশ, খণ্ড খণ্ড মেঘের দৃশ্য। ওরা মাথা উঠিয়ে নদীর পানির দিকে তাকালো। অনিক বলল।
কি করছো নোরা, পড়ে যাবে তো।
নোরা হেসে বলল।
পড়ে গেলে কি হবে? মরে যাব?
অনিক অবাক হয়ে তাকালো। নোরা আবার হাসলো, বলল।
এখানে মরতেও আমার কোনো আপত্তি নেই। এত সুন্দর দৃশ্যের স্মৃতি নিয়ে মরে গেলেও শান্তি, খুব শান্তি।
অনিক কিছু বলল না, শক্ত করেই নোরার হাতটা ধরে রাখলো। নোরা নদীর পানিতে দেখল নীল আকাশের সাদা মেঘ ভেসে বেড়ানোর দৃশ্য। একটু পরপর নদীতে ঢেউ উঠছে, মনে হচ্ছে যেন আকাশেই ঢেউ খেলা করছে। আকাশ নদীর এক রূপ। আহা! নোরা চোখ বন্ধ করলো। নীরব পরিবেশে নদীর কুলকুল ধ্বনি শোনার অব্যর্থ চেষ্টা। একটু পর নোরা জিজ্ঞেস করলো।
আচ্ছা, আমরা এখানে কতক্ষণ থাকবো?
এই তো দেড় দুই ঘন্টা, তুমি চাইলে আরও বেশিক্ষণও থাকা যাবে।
নৌকাটা সারা জীবনের জন্য ভাড়া করে নেওয়া যায় না? আমরা না হয় সারা জীবন ভেসে বেড়াবো।
অনিক হেসে ফেলল। নোরাকে এত খুশি দেখে নিজের ওপর ভীষণ গর্ব হচ্ছে তার। নোরার এই আনন্দের জন্য সে দায়ী। এই কথা ভাবতেই গর্বে বুক ফুলে উঠেছে অনিক। এক জীবনে আর তেমন কিছু চায় না, শুধু সারা জীবন নোরাকে এভাবেই খুশি রাখতে চায়। প্রায় এক ঘন্টার মতো নৌকা ভ্রমণ শেষে ওরা পাড়ে উঠে এলো। নোরা চাইছিল আরও কিছুক্ষণ ঘুরতে, কিন্তু মাঝি বেশি গভীরে যেতে চাইল না। রাতের বেলায় বন্যপ্রাণীর উপদ্রব থাকতে পারে। অনিক নৌকা থেকে নেমে মাঝিকে বলল।
Thank you ভাই।
মাঝি আবার সেই দাঁত বের করা হাসিটা দিল। নোরা ভয়ে অনেকের হাত জড়িয়ে ধরল। নৌকায় থাকাকালীন পুরোটা সময়ই মাঝি বেটাকে কেন জানি সন্দেহ হচ্ছিল নোরার। মনে হচ্ছিল এই বেটা ইচ্ছে করে নৌকা উল্টে অনেককে ফেলে দিবে, তারপর তাকে নিয়ে চলে যাবে। সীতাকুণ্ডের দুর্ঘটনার কথা মনে পড়লে তখনও গা শিউরে ওঠে। গাড়িতে বসেও রাতারগুলের দৃশ্য স্মৃতিতে ভাসছে নোরার। ঘোর এখনো কাটেনি। অনিকের কাঁধে মাথা ঠেকিয়ে সুন্দর মুহূর্তগুলো কল্পনা করছে সে। অনিক বলল,
কেমন লাগলো নৌকা ভ্রমণ
নোরার কোনো উত্তর নেই। অনিক আবার ডাকলো।
নোরা?
এবারও কোনো সাড়া শব্দ নেই। তারপর খেয়াল করে দেখলো মেয়েটা ঘুমিয়ে পড়েছে। অনিক মৃদু হাসলো। নোরাকে আর ডাকলো না, বরং সে খানিকটা সিটের সাথে হেলান দিয়ে নিচু হয়ে বসলো, যেন নোরা আরাম করে ঘুমাতে পারে। অনেক সুবিধাজনকভাবে বসতেই নোরা একটু নড়ে চড়ে আরো ভালো করে কাঁধে মাথা রাখলো। সে অনিককে জড়িয়ে ধরে এক পা অনিকের উপরে তুলে দিয়েছে। অনিকের ভালোও লাগছে। আবার নোরার নরম কোমল স্পর্শে তার শরীরে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। রিসর্টে পৌঁছাতে বেশ রাত হয়ে গেছে। গ্রুপ মেম্বাররা সব ঘুমে কাবু। নোরার ঘুম ভাঙেনি, তাই এবারও নোরাকে কোলে নিয়ে রিসর্টে ঢুকলো অনিক। তারপর বিছানায় শুইয়ে দিল। অন্তরা এখানে নেই, হয়তো ফেরেনি এখনো। অন্যদিকে নোরা অনিকের এক হাত ধরে আছে। হাতটা ছাড়ানোর চেষ্টা করেও লাভ হলো না। নোরা আরো ভালো করে জড়িয়ে ধরেছে। অনিক নোরাকে ছেড়ে উঠল না। হাত ছাড়াতে গেলে নোরা বিছানা থেকে পড়ে যাবে। এখন উপায় হলো নোরাকে ঘুম থেকে জাগানো, আর না হলে এভাবেই বসে থাকা। নোরাকে ডাকতে ইচ্ছে করছে না একদম। বাচ্চাদের মতো ঘুমাচ্ছে মেয়েটা, কি যে মিষ্টি লাগছে। অনিক ওকে এমনি এমনি মিষ্টি পরে ডাকে না। সারা রাত কেটে গেল, অনিক একইভাবেই বসেছিল। অন্তরা রাতে রিসর্টে ফেরেনি। যখন ভোরের আলো ফুটতে শুরু করলো, অনিক চমকে উঠল। এত দ্রুত সকাল হয়ে গেছে। নোরা একসময় নিজে থেকে অনিকের হাত ছেড়ে উল্টো হয়ে শুয়ে পড়ল।
অনিক তারপর উঠে বিছানায় বসলো, তারপর নোরার পাশে শুয়ে পড়ল। নোরার হাতের সাথে অনিকের শরীর লাগতেই সে শক্ত করে অনিককে জড়িয়ে ধরল। অনিকের শরীরে শিহরণ বয়ে যাচ্ছে। এই মেয়ে কি তাকে আজকে ঘুমাতেই দিবে না? অনিক ঘুমালো না, জেগেই থাকলো। সারাটা সময় নোরার কোমল শরীরের উষ্ণতা অনুভব করে জেগে থাকা। সকালের ঘুম ভাঙতেই নোরা আবিষ্কার করলো সে একদম কোলবালিশের মতো অনিককে ব্যবহার করে শুয়ে আছে। চমকে উঠে অনিককে ছেড়ে দিল। ওরা রাতারগুল থেকে রিসর্টে কখন এলো তার তো কিছুই মনে পড়ছে না। অন্তরা কোথায়? একটা হাই তুলে অনিকের দিকে তাকালো নোরা। ছেলেটা কি সুন্দর করে ঘুমায়, কি নিষ্পাপ মুখ। নোরা কিছুক্ষণ অনিকের মাথায় হাত বুলিয়ে দিল, কপালে একটা চুমু দিল। এই পর্যন্ত যতবার অনিককে ঘুমন্ত মুখ ও দেখেছে, কপালে চুমু না দিয়ে থাকতেই পারেনি। এত কিউট ফেসটা দেখে চুমু না দিয়ে কি থাকা যায়? আচ্ছা, এভাবে অনিককে ঘুমোতে কি তিথি কখনো দেখেছে? যদি দেখে থাকে তাহলে সেও কি নিশ্চিত অনিককে চুমু দিয়েছে? ওই মেয়ে তো জাগ্রত অবস্থাতেই নির্লজ্জের মতো অনিককে লিপ কিস করে বসে। কি সাহস! তাহলে ঘুমন্ত অবস্থায় কি করবে আল্লাহ মালুম। অনিককে একবার জিজ্ঞেস করতে হবে সে ঘুমন্ত অবস্থায় তিথি কখনো তার রুমে এসেছিল কিনা। নোরা এই কথা ভেবে নিজের মাথাতেই কাটটা মারল। অনিক ঘুমন্ত অবস্থায় থাকলে কিভাবে বুঝবে তার রুমে কে এসেছে আর কে আসেনি? তবে এটা জিজ্ঞেস করা যায় অনিক ঘুমানোর সময় দরজা খুলে ঘুমায় নাকি বন্ধ করে, তাহলে বোঝা যাবে। নোরা ওয়াশরুমে গেল ফ্রেশ হতে। অনিক চোখ খুলে তাকালো, তারপর নিজে নিজেই হাসলো। ওরা আজকেও সারাদিন ঘুরে কাটিয়েছে, তবে আজ সবাই একসাথে প্রথমে ভোলাগঞ্জ, সাদা পাথর, জাফলং ঝর্ণা আরও বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যায়। পরের দিন ঠিক করা হয় বিছানাকান্দি যাবে, কিন্তু নোরা রাজি হলো না, তাকে কালকেই ঢাকায় ফিরতে হবে। সন্ধ্যায় তারা দুজন ক্লান্ত শরীরে রিসর্টে ফিরে এলো। বাকিরা তখন ঘুরোঘুরি আর শপিংয়ে ব্যস্ত। জাফলংয়ের স্বচ্ছ পানিতে প্রায় আধা ঘন্টার মতো শুয়েছিল নোরা। ওর এখন ঠান্ডা লাগছে, গলা ভেঙে যা তা অবস্থা, অনেকেরও তাই। রিসর্টে ফিরে অনিক ভেজা জামা কাপড় চেঞ্জ করলো আর নোরা ঢুকলো গোসলে। বিশ মিনিটের গোসল শেষ করে চুল মুছতে মুছতে বের হয়ে দেখলো অনিক সোফাতে গা এলিয়ে টিভি দেখছে। নোরা অনিকের কাছে গিয়ে বসলো, আহ্লাদি গলায় বলল।
এই কি করছেন?
অনিক মুচকি হেসে নোরার গাল টিপে দিয়ে বলল।
টিভি দেখি।
দেখবেন না টিভি, টিভি পচা।
তাহলে কি করব?
আমাকে দেখবেন
তুমি দেখালেই না দেখব।
অনিকের কথার অর্থ ধরতে পেরেই নোরা চোখ বড় বড় করে তাকালো, তারপর তার হাতে জোরে একটা কামড় বসিয়ে দিল। অনিক কুকিয়ে উঠল।
আহ।
আর বলবেন এসব কথা? হুম।
নোরা নিজ দায়িত্বে টিভি বন্ধ করলো। রিমোটটা এক সাইডে ফেলে কঠিন গলায় বলল।
নিন, এবার গল্প করুন।
কি গল্প শুনবে?
নোরা আগ্রহ নিয়ে বলল।
তিথির গল্প
অনিক বিরক্ত হয়ে বলল।
ওর আবার কি গল্প?
বলুন না শুনি।
কি বলবো? তুমি প্রশ্ন করো, আমি উত্তর দিই।
আচ্ছা, তিথির সাথে যে ঘটনাটা আপনি ফোনে লিখে রেখেছেন, ওই রকম ঘটনা কি আর কখনো ঘটেছে?
অনিক গম্ভীর মুখে বলল।
না, ভুলেও না। আর কখনো ঘটলে ওই মেয়েকে শূন্যে তুলে আছাড় মারতাম আমি।
নোরা হেসে উঠল। অনিক রাগী গলায় বলল।
টপিক চেঞ্জ করো, ওর বিষয়ে কথা বলতে ভালো লাগছে না।
তাহলে আমার বিষয়ে বলুন।
তোমার বিষয়ে কি?
আমাকে আপনি কবে থেকে ভালোবাসেন?
ডায়েরিতে লেখা ছিল ষোলোই জানুয়ারি দু হাজার বিশ।
আচ্ছা, এতদিন ওয়েট করে কিভাবে থাকলেন? তার উপর আমাকে কিছু বুঝতে পর্যন্ত দেননি। দিনের পর দিন আমাকে ফলো করে গেছেন, অথচ আমি জানতেও পারিনি, ঘুণাক্ষরেও কিছু টের পাইনি। কিভাবে সম্ভব বলুন না?
অনিক হালকা হাসল।
আসলে ইচ্ছে করেই কোনোদিন তোমার সামনে আসিনি, ভয় লাগতো।
নোরা অবাক হয়ে বলল।
কিসের ভয়?
শুনেছিলাম তুমি নাকি ছেলেদের সাথে প্রেম করো আর ছ্যাঁকা দাও, এটা নাকি তোমার প্যাশন। এমনকি তোমার ফেসবুক প্রোফাইলের বায়োতেও ছিল flirting is my passion, flirting in my vein, so boys think twice. এইসব দেখে আমার ভয় লাগতো যদি আমার সাথেও এমন কিছু করো। আর রিজেক্ট হওয়ার ভয় তো ছিলই, তুমি আমাকে রিজেক্ট করলে আমি মরেই যেতাম।
আপনি কি পাগল? আপনি কি করে ভাবলেন আপনার মতো ছেলেকে আমি রিজেক্ট করব? সেই যোগ্যতা আছে আমার? শুধু একবার প্রপোজ করেই দেখতেন, নাচতে নাচতে রাজি হয়ে যেতাম।
এইখানেই তো ভয়। আমি তোমাকে প্রপোজ করলে তুমি হয়তো আমার হাইট, ওয়েট, ফিগার এসব দিয়ে আমাকে বিচার করতে। তখন কিন্তু সেটাকে বলা হতো মোহ, যা সাময়িক, খুব অল্প সময়ের জন্য। তার উপর তোমার বয়সটাও ছিল সেরকম। চোখের দেখায় ভালো লাগাকেই তখন ভালোবাসা মনে হয়। আমি তোমাকে প্রপোজ করলে তুমি ভাবতে ছেলেটা তো সুন্দর, একটু বাজিয়ে দেখি, অ্যাকসেপ্ট করে ফেলি। কিন্তু কিন্তু আমার ভালোবাসার গভীরতা বোঝার সাধ্য তোমার হতো না। তারপর একটা সময়ে আমার থেকেও বেটার কাউকে পেলে তোমার মনে হতো সে আরও পারফেক্ট। তুমি কারো তুমি কারো গুরুত্বটা বুঝতে না। কিন্তু যখন আমি তোমার টিচার হলাম, তুমি আমাকে দেখলে, জানলে, পরিচিত হলে, বুঝতে পারলে আমি কেমন মানুষ। কিন্তু সত্যি করে বলো তো, অনিক স্যার মানে আমার মধ্যে তুমি যেমন অ্যাটিটিউড দেখেছো, তা কি সত্যিই তোমার পছন্দনীয়? তুমি কি এমন ছেলে আগে পছন্দ করতে?
নোরা ঠোঁট উল্টে বলল।
হুম, হ্যাঁ।
তাহলে আমাকে তোমার কেন ভালো লাগলো? আমার কোনো কিছুই তো তোমার পছন্দ ছিল না। আমি তো এক্সট্রা ভাবওয়ালা ছিলাম, তাই না?
নোরা লজ্জা পেয়ে হাসল। অনিক বলল।
এই যে সবসময় এত রুড বিহেভ করতাম তোমার সাথে, আজাইরা লেকচার দিতাম, ধমকাতাম, বোরিং বোরিং কথা বলতাম, তবুও তুমি আমার সব কথা মনোযোগ দিয়ে শুনতে। আমি যেটাই করতাম সেটাই তোমার পছন্দ হতো, এমনকি যেটা তোমার সব থেকে অপছন্দ সেটাও যদি আমি করতাম তাও তোমার ভালো লাগতো।
নোরা মাথা নেড়ে বলল।
হ্যাঁ লাগতো।
অনিক বলল।
আর আমার কাছে একটু কম অ্যাটেনশন পেলেই তোমার মন খারাপ হয়ে যেত।
হুম, হতো, খুব মন খারাপ হতো।
আমি অন্য কারো প্রশংসা করলে, অন্য কারোর সাথে হেসে হেসে কথা বললেও তোমার রাগ হতো, হিংসে হতো।
অবশ্যই হতো, বিশেষ করে তন্নি।
অনিক হো হো করে হেসে দিল, বলল।
জানি তো এসব কেন হতো জানো নোরা? কারণ তুমি আমাকে ভালোবাসতে। এটা তুমি নিজেই রিয়েলাইজ করেছো। আমি তোমার কাছে কতটা ইম্পর্ট্যান্ট সেটা তুমি এখন নিজেই বুঝো। কিন্তু যদি আমি তোমাকে সরাসরি প্রপোজ করতাম তাহলে হয়তো আমার জন্য এসব ফিলিংস তোমার কখনোই আসতো না। তুমি আমাকেও আর পাঁচটা সাধারণ ছেলের মতোই ট্রিট করতে। কিন্তু এখন আমি তোমার কাছে সাধারণ কেউ নই, খুব স্পেশাল আমি তোমার কাছে, তোমার বেস্ট চয়েস। আমি তো এটাই চেয়েছিলাম, তোমার বেস্ট চয়েস হতে।
নোরা হঠাৎ অনিকের গলা জড়িয়ে ধরে বলল।
আপনিও এমনিতেও আমার বেস্ট চয়েস, শুধু আমার কেন, আপনি যে কারোর জন্য বেস্ট, বেস্ট, বেস্ট। আমি পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবতী যে আমি আপনাকে পেয়েছি। আল্লাহর দেয়া সব থেকে দামি উপহার হলেন আপনি। আমি আপনাকে কখনো হারাতে চাই না।
Dot dot dot.
মানে?
মানে আমার ক্ষেত্রেও তাই, আমিও তোমাকে কখনো হারাতে চাই না, সারা জীবনের জন্যও চাই।
নোরা হেসে অনিককে শক্ত করে জড়িয়ে ধরল। হঠাৎ ফোনের শব্দে দুজন আলাদা হলো। নোরার ফোনটা বাজছে। অনিক ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখলো বাবা লেখা। সে দীর্ঘশ্বাস ছেড়ে বলল।
শ্বশুর মশাইয়ের ফোন।
ও, বাসার কথা তো ভুলেই গিয়েছিলাম। এখানে আসার পর বাবার সাথে বেশি কথা হয়নি। হ্যালো
নোরা তড়িঘড়ি করে ফোন রিসিভ করলো।
আব্বু, আসসালামু আলাইকুম।
কেমন আছো মা?
আমি ভালো আছি, তুমি কেমন আছো আব্বু?
এই তো আল্লাহ রাখছে। তুমি কি করো?
অন্তর সাথে বসে টিভি দেখছি আব্বু, তুমি কি করো?
আমি তো অফিস থেকে বাসায় যাচ্ছিলাম, রিকশায় উঠে ভাবলাম তোমার সাথে একবার দেখা করে যাই। একবার বারান্দায় আসতে পারবে মা? আমি অন্তরাদের বাসার সামনে দিয়েই যাচ্ছি।
নোরার গলায় শব্দ আটকে গেল। এখন কি জবাব দেবে? আমতা আমতা করে বলল।
বারান্দায়? ওদের বারান্দার দরজায় তো তালা দেয়া থাকে আব্বু, দরজা খোলা নিষেধ, আসতে পারবো না। আর তুমি এই কিছুক্ষণের জন্য আবার রিক্সা থেকে কেন নামবে? চলে যাও না, থাক।
রিক্সা থেকে নামতাম না, রিক্সায় বসেই দেখতাম এক নজর। আচ্ছা, আসতে না পারলে থাক। অন্তরার মায়ের কি অবস্থা এখন?
আন্টি তো এখনো হসপিটালেই আছে, অবস্থা ভালোই, আউট অফ ডেঞ্জার। তুমি টেনশন করো না আব্বু, দুই একদিনের মধ্যেই আন্টিকে রিলিজ দিয়ে দেবে, তারপর আমিও বাসায় চলে আসব।
ও তাই, আচ্ছা সাবধানে থেকো মা, ঠিকমতো খাওয়া দাওয়া করো। আর কিছু দরকার লাগলে বাবাকে অবশ্যই ফোন করবে।
আচ্ছা আব্বু, তুমি টেনশন করো না, আমি একদম ঠিক আছি। আর তুমিও ভালো থেকো, মাকে টেনশন করতে নিষেধ করো।
আচ্ছা মা, রাখছি।
আচ্ছা বাবা।
নোরা ফোন কেটে একটা লম্বা শ্বাস ছাড়ল। অনিকের দিকে তাকিয়ে বলল।
খুব জোর বেঁচে গেছি। বাবা আমাকে দেখার জন্য অন্তরাদের বাসায় যেতে বলেছিল। কি একটা বিপদে পড়তাম বলেন তো। হ্যাঁ
অনিক নোরাকে কাছে টেনে বলল। নোরা হেসে বলল।
হ্যাঁ
অনিক নোরাকে কিস করতে যাচ্ছিল, এমন সময় আবারও ফোন বেজে উঠল। অনিক ফোনের স্ক্রিনে তাকিয়ে বলল। নোরা অবাক হয়ে বলল।
মানে?
বলতে বলতে ফোনটা হাতে নিয়ে দেখলো অন্তরার ফোন। অনিক কেন কথা বলছে সেটা এবার বুঝলো। একটু হেসে নোরা ফোনটা রিসিভ করলো।
হ্যালো অন্ত, বল কি খবর, কোথায় তোরা?
ওই পাশ থেকে ভেসে এলো অন্তরার আতঙ্কিত কণ্ঠ।
দোস্ত, ঘটনা হ্যাজ গটেক্টেড বাই দুর্ঘটনা,
মানে কি
মানে দুর্ঘটনা ঘটে গেছে।
কি ঘটছে? তালবাহানা না করে সোজাসুজি বল।
আরে আজকে আমার মার সাথে আঙ্কেলের আরকে টাওয়ারে দেখা হয়েছিল।
আঙ্কেল মানে আমার বাপ?
তো কি আমার বাপ? আমার বাপকে কি আমি আঙ্কেল ডাকি? তোর বাপকে তো ডাকি।
হায় হায় হায়, কি বলিস? আব্বু তো তাহলে সব বুঝে গেছে।
শুধু কি তোর বাপই বুঝছে, আমার মা বুঝে নাই?
হ্যাঁ তাই তো, তোর
তুই যে আমার সুস্থ স্বাভাবিক মাকে আইসিইউতে ভর্তি করিয়ে সিলেটে ঘুরতে এসেছিস, আর আমিও যে তোর বাপকে নিয়ে মিথ্যা বলছি, এটা এখন তারা বুঝে গেছে। কিন্তু ভাগ্যিস দুজন যে একজন অন্যজনকে সুস্থ দেখে হার্ট অ্যাটাক করেনি, এটাই বড় বিষয়। না হলে আমরা যেই প্যাচ লাগিয়ে আসছি, এতক্ষণে তাদের হার্ট ফেল করে আসলেই আইসিইউতে থাকার কথা ছিল।
নোরা ঘামছে ভীত কণ্ঠে বলল।
মাকে সুস্থ স্বাভাবিক দেখে আব্বু যে হার্ট ফেল করে নাই, এটাই ভাগ্য।
অন্তরা হেসে বলল।
সেটাই তো বলছি আমি।
তোর হাসি পাচ্ছে, এদিকে আমার কান্না আসছে।
এত ভয়ের কিছু নাই, আমি আম্মুকে ম্যানেজ করে ফেলছি। বলছি আমি কক্সবাজার ট্যুরে আসছি সব ফ্রেন্ডদের নিয়ে। আম্মু হয়তো একটু গ্যাজাবে, পরে মাফ করে দিব। তুইও এখন আঙ্কেলকে ফোন দিয়ে এটা বল আর মাফ চা। আঙ্কেল তো ঠান্ডা মেজাজের মানুষ, মাফ করে দিবে।
নোরা হতাশ গলায় বলল।
খুব স্বভাবের কথা বলেছিস বোন, কিন্তু আমার বাবা এত সহজ সরল না। উনি আমাকে একটু আগেই ফোন দিয়েছিল, বলছিল তোদের বাসার বারান্দায় আসতে, আমাকে নাকি দেখবে। এবার বুঝতে পারছি কেন বলছে। কিন্তু
ওরে আঙ্কেলের তো ব্যাপক বুদ্ধি, ওইদিকে আম্মুর কাছে আমার খবর জেনে নিল আর এদিকে তোকেও বাজিয়ে দেখলো।
আমি তো ফেসে গেছি, একটু আগে আব্বুকে বানিয়ে বানিয়ে কত মিথ্যা বললাম। এবার আমার কি হবে রে দোস্ত?
আরে প্যারা নাই, নাকে তেল দিয়ে ঘুমা, আঙ্কেলকে আমি বুঝিয়ে বলবো নে।
কিন্তু কাহিনী তো সেই একই, আমি আব্বুকে মিথ্যে বলেছি।
তো সেটা তো তুই আসলেই বলেছিস, অন্তত অনিক স্যারের বিষয়টা ধামাচাপা পড়বে এটা নিয়ে শুকরিয়া আদায় কর।
হ্যাঁ সেটাই। আর আমার কি কপাল দেখ, জীবনে প্রথমবার মাত্র আব্বুর সাথে মিথ্যা বললাম, আর প্রথমেই হাতে নাতে ধরা। ধুর, এখন আব্বু আর কোনো কথাই আমার বিশ্বাস করবে না।
থাক বাদ দে, কি আর করার। আর আমরা কিন্তু সকালে উঠেই রওনা দিব, তারপর দুজন একসাথে গিয়ে আঙ্কেলের কাছে মাফ চেয়ে আসবো। আঙ্কেল মাফ করে দিবে, চিন্তা করিস না।
তুই কখন ফিরবি অন্ত?
অন্তরা ফিসফিস করে বলল।
আজ রাতে আমি ফিরবো না রে, আলভির সাথে একটা জায়গায় এসেছি, রাতটা এখানেই কাটাবো। তুই অনিক স্যারের সাথে এনজয় কর না। রাখছি, বাই, সকালে দেখা হবে।
অন্তরা লাইন কেটে দিল। নোরা হতভম্ব, চিন্তাগ্রস্ত মুখে অনিকের দিকে তাকিয়ে বলল।
অন্তরা রাতে ফিরবে না। সরি
অনিক এতক্ষণ গালে হাত রেখে সব শুনছিল। এবার বলল।
এটা আমি আগেই বুঝিয়েছিলাম, এখন বলো কি হয়েছে?
নোরা অসহায় মুখে অনিকের সব বুঝিয়ে বলল। অনিক রাগান্বিত স্বরে বলল।
আমি আগেই তোমাকে সাবধান করেছিলাম নোরা, এখন ঝামেলা হলো তো।
অনিকের ধমকে নোরা হালকা ভেবাচাকা খেয়ে গেল, মাথা নত করে বলল।
সরি,
অনিক কিছু একটা ভেবে বলল।
থাক বাদ দাও, এখন সলিউশন কি বলো? আমাদের কাল সকালেই ফিরে যেতে হবে।
আপনারা যেতে না চাইলে থাকুন, আমি আর অন্তরা চলে যেতে পারবো।
পাগল, আমি তোমাদের একা ছাড়বো? এত রিস্ক নেওয়ার দরকার নেই।
নোরা হঠাৎ হেসে বলল।
এখানে না এলে তো আমার জীবনের বেস্ট মুহূর্তগুলোই মিস করে যেতাম। যা হয় ভালোর জন্যই হয়, কিন্তু এখন আমার মন খারাপ,
কেন?
কাল এখান থেকে চলে যাচ্ছি যে তাই।
অনিক সামান্য হাসল। নোরা বিষণ্ণ স্বরে বলল।
কাল থেকে তো আবার সব আগের মতো হয়ে যাবে, যখন তখন আপনাকে আর দেখতে পারবো না। আবার আগের মতো দিনে মাত্র একবার দেখা, তাও লুকিয়ে লুকিয়ে। এই সময়গুলোকে খুব মিস করব, আপনাকে খুব মিস করব। ধ্যাত
এসব বলতে বলতে অনিকের বুকে মাথা রাখলো নোরা। অনিক ওর মাথায় হাত বুলিয়ে বলল।
এই জন্যই বলেছিলাম চলো বিয়েটা করে ফেলি, তারপর এখানেই সেটেল হয়ে যাই, ঢাকা ফিরে যাওয়ার দরকারই নেই। কিন্তু তুমি তো রাজি হলে না।
ধ্যাত, ইয়ার্কি করবেন না তো।
অনিক হেসে বলল।
তোমাকে আমিও খুব মিস করবো নোরা। এখন শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে। আমি পাশের রুমে sabbir ভাইদের সাথে যাচ্ছি।
না, ওই এক রুমে হুম এত মানুষ কি করে থাকবেন, দরকার নেই। আপনি এখানে সোফায় শুয়ে পড়ুন না, কত বড় সোফা। না
আমাকে রুমে রেখে তুমি ঘুমাতে পারবে তো? ভয় লাগবে না?
নোরা আড়ষ্ট কণ্ঠে বলল।
না লাগবে না।
পরপর আবার বলল।
আচ্ছা কি দরকার আজ রাতটা ঘুমানোর, চলুন না আমরা বসে গল্প করি।
নোরার ভেজা চুল থেকে মিষ্টি গন্ধ আসছে। মায়াবী মুখটা কি স্নিগ্ধ, ক্রমশ ঘোর আকর্ষণের দিকে টেনে নিয়ে যাচ্ছে মেয়েটা। যতক্ষণ কাছে থাকবে ততক্ষণই বিপদ। অনিক তাকে দূর করার জন্যই বলল।
না, ঘুমাতে হবে, না হলে সকালে উঠে জার্নি করতে পারবে না। এখন যাও, ঘুমাও গিয়ে, আমাকেও ঘুমাতে দাও।
অনিক উল্টো দিকে ঘুরে শুয়ে পড়ল। নোরা কিছুক্ষণ বসে থেকে সেও চলে গেল ঘুমাতে। সকালে সবাই সিলেট থেকে বাস ধরে রওনা দিল ঢাকার উদ্দেশ্যে। ঢাকায় পৌঁছানোর পর নোরা আর অন্তরা দুজন মিলেই আনিস সাহেবের কাছে ক্ষমা চাইল। অন্তরা বলল,
সরি আঙ্কেল, নোরার কোনো দোষ নেই, আমি ওকে জোর করে নিয়ে গেছিলাম।
নোরা মাথা নিচু করে বলল,
সরি আব্বু,
আনিস বললেন। তারপর অন্তরারা বাড়িতে গিয়েও একই কাজ। নোরা বলল,
সরি আন্টি, অন্তরার দোষ নেই, আমি ওকে জোর করে নিয়ে গিয়েছিলাম।
অন্তরার মা দুজনকেই ক্ষমা করলেন, তবে তিনিও সাবধান করলেন আর কখনো যাতে এমন না হয়। দুই বান্ধবী নিজের পরিকল্পনায় সফল করতে পেরে গর্বিত। একসাথে বসলো গল্প করতে। তিন দিন দুই রাতের ট্যুরে কি কি মজা করলো, কেমন করে কাটলো সেই গল্প। নোরা অন্তরাকে ওদের ঘোরাঘুরি সব ঘটনা বলল। অন্তরা বলল,
ওয়াও, তোরা এত মজা করেছিস!
হুম, এই দুই দিন আমার লাইফের বেস্ট দুই দিন ছিল, আমি কখনো ভুলবো না। তোরা কি করেছিস? কোথায় কোথায় ঘুরেছিস?
আমরা তো তেমন ঘোরাঘুরি করিনি, আলভি আমাকে অন্য একটা রিসোর্টে নিয়ে গেছিল।
অন্তরা চোখ বড় বড় করে শুধালো।
কি বলছিস, তোরা আলাদা আরেকটা রিসোর্টে ছিলি?
হুম, খুব নিরিবিলি আর এক্সপেন্সিভ সেই রিসোর্টটা, তাই মাত্র এক রাতই অ্যাফোর্ড করতে পেরেছে আলভি, কিন্তু সেই রাতটা আমার লাইফের বেস্ট রাত ছিল।
নোরা দুষ্টুমির হাসি দিয়ে বলল।
সারা রাত কি করেছিস শুনি?
অন্তরা ঢং করে চিকন গলায় বলল।
বলা যাবে না।
নোরাও আর ঘাটল না ব্যাপারটা। সে যা আশঙ্কা করেছে তা যেন না হয়। সবকিছু ভালোই চলছিল। অনেক নোরার প্রেম কাহিনীও আগের গতিতে এগিয়ে যাচ্ছিল। আস্তে আস্তে নোরার অ্যাডমিশন টেস্টের সময় চলে এলো, কিন্তু নোরা পড়াশোনা নিয়ে মোটেও সিরিয়াস হচ্ছে না। মেডিকেলের অ্যাডমিশন টেস্ট আর একদম ভালো হয়নি। এখন সামনে ঢাবি আর বুয়েট এক্সাম। দিন রাত এক করে পড়াশোনা করছে নোরা। অনেক সিদ্ধান্ত নিয়েছে সে নোরাকে বাসায় এসে পড়াবে। বুয়েট চান্স পেয়ে গেলে নোরা হবে তার জুনিয়র, তাই সে খুব ডেডিকেশনের সাথেই নোরাকে পড়াতে চাইছে। লীরা আর আনিস সাহেবের সাথে এই বিষয়ে কথা বলার নোরা। আনিস সাহেব মেয়ের পড়াশোনার প্রতি এত আগ্রহ দেখে খুশি হলেন। তাছাড়া বুয়েটের মতো প্রতিষ্ঠানের ছাত্র এত অল্প বেতনে বাসায় এসে পড়াতে চাইছে, এটাই তো বিস্ময়কর ব্যাপার। যে শোনে সে অবাক হয়। আনিস সাহেব মত দিয়ে দিলেন। অনেক এখন নিয়মিত নোরাদের বাসায় যাতায়াত করে। দুই তিন ঘন্টা সময় করে নোরার সাথেই কেটে যায়। দিনগুলো স্বপ্নের মতো অতিবাহিত হচ্ছিল, কিন্তু জীবন কখনো স্বপ্নের মতো সুন্দর হয় না। শান্তভাবে বয়ে চলা নদীর পানিতেও দমকা বাতাস এসে ছন্দপতন ঘটায়। হঠাৎ একদিন একটা ঘটনা ঘটল। রাত তখন প্রায় বারোটা বেজেছে। নোরা বিছানায় মাত্র শুয়েছে, অমনি অন্তরার ফোন।
হ্যালো নোরা, দোস্ত কই তুই?
বল। রমনা পার্কের গাছতলায় বসে বাদাম ভাজা খাই, তুই কই?
ইয়ার্কি মারিস না।
নোরা হেসে বলল,
রাত বারোটা বাজে ফোন দিয়ে এই ধরনের প্রশ্ন করলে এর চেয়ে ভালো উত্তর হয় না। যাই হোক, কি কারণে ফোন দিয়েছিস সেটাই বল।
দোস্ত সর্বনাশ হয়েছে,
এইবার কিন্তু চড় খাবি, সরাসরি ঘটনা বল। আর তুই কি কাঁদছিস নাকি?
অন্তরা এবার শব্দ করেই কেঁদে ফেলল। কাঁদতে কাঁদতে বলল,
আমার ব্রেকআপ হয়ে গেছে।
মানে কি আলভির সাথে?
হুম,
কবে, কখন, কিভাবে? আর ব্রেকআপের কারণ কি?
জানি না, ও ইদানিং খুব ইগনোর করতো বুঝছিস, কথায় কথায় খারাপ বিহেভিয়ার করতো, ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করতো, এমনকি বাংলা ভাষায় গালিও দিত। আর কত সহ্য করা যায় বল? পরে রাগের মাথায় আমিও একটা গালি দিয়ে ফেলেছি, তারপরেই বলে ব্রেকআপ। আমার নাম্বার ব্ল্যাকলিস্ট করে দিছে, সব জায়গা থেকে আমাকে ব্লক করে দিছে, অন্য নাম্বার দিয়ে ফোন করলেও ধরে না, আমার ভয়েস শুনলেই কেটে দেয়। এখন কি হবে আমার দোস্ত?
শোন অন্ত, আলভিকে আমার থেকে ভালো তুই চিনিস। ও যে এমন একটা কাজ করবে সেটা তুই ভালোভাবেই জানতিস। তো এই সিচুয়েশনটার জন্য তোর প্রস্তুত থাকা উচিত ছিল। এখন ন্যাকা কান্না কেঁদে তো লাভ নেই।
হ্যাঁ আমি জানতাম, কিন্তু এবারও যে ব্রেকআপ করবে আমি সত্যি ভাবিনি। আমরা তো অনেক বেশি ক্লোজ হয়ে গিয়েছিলাম, এখনো কিভাবে ব্রেকআপ করতে পারে বল? আমি ওকে ছাড়া জীবনেও থাকতে পারবো না, পাগলই হয়ে যাব।
অন্তরা আবার কাঁদতে বসেছে। নোরা অবাক হয়ে বলল,
অনেক ক্লোজ হয়ে গিয়েছিস বলতে ফিজিক্যাল কিছু করিসনি তো?
অন্তরা কান্নার বেগ বেড়ে গেল। নোরা যা বোঝার বুঝে গেছে। সে বলল,
কবে হয়েছে এসব আমাকে বলিসনি কেন?
তোকে বললে তুই আমাকে আস্ত রাখতি?
হয়েছে তো, এবার মর। আমাকে ফোন করেছিস কেন? থাম
প্লিজ এমন বলিস না, আমি কি করতাম বল? ও আমার কাছে চাইলে আমি না করতে পারতাম না।
অন্তরা এবার হিচকি তুলে তুলে কাঁদছে। নোরা বলল,
থাম, আমার কাছে কেঁদে কি হবে? ঘটনা যা ঘটানোর ঘটিয়ে ফেলেছিস। আগে থেকে আমাকে সব জানালে এমন কিছু হতে দিতাম না আমি। আর তুই কি বোকা অন্ত, কি করে পারলি এত বড় রিস্ক নিতে? আলভি যে তোকে ছেড়ে চলে যাবে এটা তুই জানতি না?
জানতাম তো, আবার ভয়ও লাগতো যদি ওর কথা না শুনলে আমাকে ছেড়ে চলে যায়।
তখন চলে গেলেই ভালো হতো, কিন্তু এখন যে তোর জীবনটা মরুভূমি বানিয়ে চলে গেল, এখন কি করবি তুই?
মানুষের বেলাতেই শুধু ভাষণ দেওয়া যায়, আমার জায়গায় তুই থাকলে কি করতি? অনিক স্যার যদি তোর কাছে তোকে চাইতো তুই না করতে পারতি? সত্যি করে বলতো।
নোরা অস্বস্তিতে পড়ে গেল। নিজেকে সামলিয়ে নিয়ে বলল,
উনি এরকম কখনোই চাইতেন না, আর যদি চাইতেন তাহলে তখনই আমি ওনার ওপর থেকে বিশ্বাস হারাতাম। তোর মতো বোকামি কোনোদিন করতাম না।
অন্তরা আর কিছু বলল না, শুধু কাঁদছে। নোরা বলল,
আচ্ছা শোন, টেনশন করিস না, আমি দেখছি কিছু করা যায় কিনা। এই আলভিকে উচিত শিক্ষা দিয়েই ছাড়বো, দেখিস। আচ্ছা, তোদের ব্রেকআপ কবে হয়েছে?
ইগনোর তো অনেকদিন করেই করছিল, আজকে সন্ধ্যায় একদম ক্লিয়ারলি ব্রেকআপ করলো।
আচ্ছা তাহলে শোন, তোকে একটা আইডিয়া দেই। তুই ওদের বাড়ির ঠিকানা জানিস না?
না, জানি না তো।
আচ্ছা, অনিক স্যারের কাছ থেকে ঠিকানা নিয়ে আমি তোকে মেসেজ করে দিব নে, সেটা সমস্যা নেই। তুই খালি শোন তুই কি করবি।
নোরা অন্তরাকে সব প্ল্যান বুঝিয়ে দিল। অন্তরা বলল।
যদি এতেও কাজ না হয়?
তাহলে আর কি করার, কোর্ট কাছারি করতে হবে, পুলিশের ঝামেলায় জড়াতে হবে, ডিরেক্ট মামলা করে দিবি, কোনো ছাড় নেই।
দোস্ত, এটা আমার বাসে জানাজানি হলে কিন্তু আমি শেষ।
তুই আগেই কেন ভয় পাচ্ছিস? এইটা বোঝ, তুই নিজে অলরেডি ফেসে গেছিস। এখন আলভিকে ফাঁসাতে হবে, যেভাবেই হোক ফাঁসাতে হবে।
অন্তরা চোখ মুছে প্রতিবাদী কণ্ঠে বলল।
হুম।
ঠিক আছে, এখন তাহলে নিশ্চিন্তে ঘুমা আর মাথায় ছকটা সাজিয়ে ফেল কিভাবে কি করবি। আমি অনিক স্যারের কাছ থেকে অ্যাড্রেস নিয়ে তোকে মেসেজে পাঠাচ্ছি।
Okay, good night.
Antara এর পরদিন বাক্স পেটটা গুছিয়ে আলভিদের বাড়ি চলে গেল।